হ্যালো, napoleon সম্পর্কে হয়তো সবারই কিছু না কিছু ধারণা রয়েছে। napoleon কে? napoleon হচ্ছেন ইতিহাসের সবচেয়ে বিখ্যাত সামরিক নেতা। কিন্তু আপনি জানেন কি তিনি একবার যুদ্ধে পরাজিত হয়েছিলেন খরগোশদের হাতে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকে জানবো সেই হাস্যকর কিছু সত্য ঘটনা, napoleon বনাম র্যাবিটস। ফ্যাক্ট ওয়ান, আঠেরোশো সাত সালে একটি শান্তি চুক্তির উদযাপন করতে napoleon একটি শিকার উৎসবের আয়োজন করেছিলেন। পরিকল্পনাটি ছিল মাঠে খরগোশ ছেড়ে তাদের শিকার করা। ফ্যাক্ট টু, এই আয়োজনের জন্য আনা হয়েছিল প্রায় তিন হাজারটি খরগোশ। পুরো মাঠ ভরে গিয়েছিল ছোট ছোট লাফানো প্রাণীতে। থ্রি, কিন্তু এখানে নেপোলিয়নের সৈন্যবাহিনীরা একটি মারাত্মক পরিমাণে বড় ভুল করে ফেলেছিলেন। তারা বন্য খরগোশের বদলে ধরে নিয়ে এসেছিলেন গৃহপালিত খরগোশ, যেগুলি মানুষকে খাবার দাতা হবে, অর্থাৎ যেই খরগোশগুলি মানুষ দেখলে খাবারের জন্য এগিয়ে যায়। ফোর, শিকার শুরু হওয়ার আগে খরগোশরা ভয় পালানোর পরিবর্তে নেপোলিয়নদের দিকে উল্টে দৌড়াতে শুরু করে, শুধুমাত্র খাবারের উদ্দেশ্যে। ফাইভ, তখন শুরু হয় এক অদ্ভুত দৃশ্য। শত শত খরগোশ সেনাদের পেছনে ছুটছে, কেউ তাদের জামায় উঠে পড়ছে, আবার কেউ তাদের গাড়ির চাকা বেয়ে গাড়িতে উঠে পড়ছে। ফ্যাক্ট সিক্স, napoleon এই আতঙ্কে পালাতে শুরু করে। তাকে রক্ষা করতে তার সৈন্যবাহিনীর দল তাকে টেনে গাড়িতে তোলে, কিন্তু খরগোশরা এখানে থেমে থাকেনি, যেন রীতিমতন তারা তার গাড়িতে। সেভেন, এই ঘটনাটি ইতিহাসে র্যাবিট রট নামে পরিচিত, অর্থাৎ খরগোশের দ্বারা মানুষের পরাজয়। কি বন্ধুরা, বিশ্বাস করতে কষ্ট হয়, তাই না? এইট, এটি কোনো আসল যুদ্ধ না হলেও তবুও এখানে হার মানতে হয় নেপোলিয়নের মতন একজন কঠোর জেনারেলকে, আর পুরো অনুষ্ঠানটি বাতিল করা হয়। নাইন, অনেক ইতিহাসবিদ প্রথমে এই ঘটনাটিকে ভুয়ো খবর বলে ভেবেছিলেন, কিন্তু পরবর্তীকালে অনেক অফিসিয়াল চিঠি ও নথির মাধ্যমে প্রমাণ পাওয়া যায় এই ঘটনাটি একেবারেই সত্য ঘটনা। ফ্যাক্ট টেন, নেপোলিয়নের সামরিক জীবনে এটি ছিল একটি লজ্জাজনক মুহূর্ত, আর আমাদের জন্য এটি ছিল একটি ইতিহাসের সবচেয়ে মজার গল্প।